আমার সাথে এখনো একটা ভিডিও করিনি, আমি খেলবো না, চলে গেলাম বাড়ি।
Hey guys,
Welcome back to my channel.
তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার যাচ্ছি তালতলায়। আর এই দেখো দিদি বস, দেখো দিদি, এই যে দিদি বসে আছে। দিদি আজকে যাবে না, আমি আর মা যাব। এখন গাড়ি আসবে, গাড়ি এসে আমাদের নিয়ে যাবে।
তারপরে আরেকটা মোটে তোমাদের কত কত ফলোয়ার্স, আমাকে কেউ চেনেই না,
হুম,
নাটক কম করো প্রিয়।
ফলোয়ার্স হলে হবে।
তাই না?
হ্যাঁ, আমাদের থেকে তোমারই বেশি চেনে, তোমরা ভালো।
কি যে বলেন। দিশা অনেকদিন পর আমাদের সঙ্গে ভিডিও শুটে যাচ্ছে, সত্যি খুব ভালো লাগছে, অনেকদিন পর আবার দেখা।
হুম হুম
হুম, দিশা সেই সুদূর কলকাতা থেকে আগত।
झूठ बोलो।
ভাত খাওয়ার সময় ভিডিও করা একদমই উচিত না, মেয়েটাকে খেতেও দেয় না ঠিক করে। হ্যাঁ, এরকম একটা ব্যাপার। দিশার দিদি না কে ওকে খেতে দেয় না ঠিকঠাক করে, সবসময় ঝগড়া করে না।
হ্যাঁ, সবসময় ঝগড়া করে, আমার ঝগড়া করে। চলে এসেছি তালতলার। আমার চুলের অবস্থা খুবই খারাপ। বেরো বেরো,
চাপা, আমার মুখ দেখাবো না।
জানি। এই কি হয়েছে তাই? আসো, বেরো বেরো বেরো। এই এক টাকা, ও তো চলে না।
নাও, তোমাকে দিয়ে দিই।
আইফোন কিনতে পারতে, ওই ফোন কিনলে কেন?
এটা আইফোন, মানে এটা আমার ফোন।
ও অ্যাপেল কিনতে, অ্যাপেল কোম্পানির ফোন কিনতে।
অ্যাপেল না, অর্ধেক খেয়ে কেউ বাসিটা খাবো কেন, মানে নেবো কেন, তাই তো নাকি?
চিরুনি আছে।
চিরুনি লাগবে? চিরুনিটা আছে কিন্তু বাড়ি। কাঁকড়া আছে না?
কি যেন কপ, আচ্ছা কি যেন বলবা, কি যেন বলবা বলছিলে
কাঁকড়া, কাঁকড়া আছে।
কি বলবো?
যে ভিডিও ভিডিও করতে তোমার ভালো লাগে না। আর অ্যাকচুয়ালি দিশা আজকের পর থেকে ভিডিও করবে না, ও প্রতিজ্ঞা নিয়েছে।
হুম,
তা জোর জবরদস্তি আজকে লাস্ট ভিডিও করার জন্য ডেকে নিয়ে আসলাম। দিশার ভিডিও ফুল স্টপ। যদি এই ভিডিওটা যারা দেখছেন তারা যদি তারা যদি রিকোয়েস্ট করে তাহলে হয়তো দিশা করতে পারে, এইটুকুনি আমি জানি।
হুম হুম।
সবাই বলবে না থাক, করা লাগবে না।
ভুল ভুল করে সত্যি কথা বলে ফেললো, মানে না না।
না না থাক। আচ্ছা তুমি কোথায় এসছো এখন?
বেটা তালতলা তাল
হ্যাঁ, তালতলা এসছো। এই যে কার সঙ্গে দেখা? হ্যাঁ, এ আরে সর্বনাশ, welcome to Kalinarayanpur.
হ্যাঁ,
ক্যামেরার ক্যামেরাতে দেখো তুমি দারুণ লাগছে, দেখো কত সুন্দর। হ্যাঁ,
নাকের মধ্যে ঢুকে দেখ।
আমাদের দিশা কিন্তু দারুণ কমেডি করে, তুমি জানো?
জানি
হ্যাঁ, ওর কিন্তু এক্সপ্রেশন একদম দেখো, এখনো দেখো এক্সপ্রেশন কমেডি।
জানি।
তো যাই হোক, এখন তোমরা কি করতে এসছো?
কি ভিডিও এমন ধরনের।
রিল শুট করবে না বড় ভিডিও করবে?
হ্যাঁ, আমি একটা প্র্যাঙ্ক করবো। কোথায় কি আমি তো উমা সেইটি আবার আসতেছে।
পাবলিক মানে
উমা সেইটি আবার আসতেছে।
ভয় করে।
কোনটা?
আমার আমার এসে বলছে বৃষ্টি দি হ্যান্ডশেক হ্যান্ডশেক, আর জিমকে জড়িয়ে ধরেছে।
হ্যাঁ বৃষ্টি আসে।
রিলস বানানো হয়ে গেছে, আর এখন দেখো এখন লোকেশনটা বেশি ভালো লাগছে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
তোমার সে ইয়ে রামধনুটা কই?
কি গানে শুট করবো এখন? পাছারে পাছারে গান।
এ দেখো সব মোবাইল ওপেন করে সবাই ভিডিও করছে, কি অবস্থা, এ কিভাবে ভিডিও করছে সবাই।
এই যে তোমার ফোনটা দাও তো, ভিডিও করুক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা একটু ভিডিও করে নি, তুমি যাও এখন।
তোমার না থাক, ব্যাংক সব সময় করে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি সাইড থেকে দেখো, মোবাইলে দেখবা।
আমি আরো দূরে সরে যাচ্ছি, ভয় লাগছে আমার।
হ্যাঁ
বেশি বোঝো না তুমি, এক ঘুষি মারবো।
বৃষ্টি বৃষ্টি আসছে আসছে, বৃষ্টি আসুক তারপরে। হ্যাঁ মোবাইলে দেখবা, ঠিক আছে, মোবাইলে দেখবা।
বৃষ্টির অনেক বড় ফ্যান। বৃষ্টি তুমি যেখানেই থাকো না কেন চলে আসো।
খেল আমরা খেলেছি যে আমরা অলরেডি ভিক্ষা করতাম, এখন না একটুখানি ভিডিও করি।
মানে আমাদের ওখানে নাম ডাক ভিক্ষার ওই ইয়েতে আসরে।
আমার মাকে বলছে ও দিদি। ড্রেস চেঞ্জ করে এখন চলে এসেছি। দেখো দাদা গাড়িতে বসে আছে।
কি বলো বলো বলো।
লাগছে তোমায় দারুণ, তোমার বয়ফ্রেন্ডের নাম হবে হারুন।
এ এইবার ও আর আমি একটা রিলস করবো, তাহলে একই একই লাগবে, তাই না? এ এবার একই একই লাগবে।
লাগছে তোমায় দারুণ, তুমি যাকে বিয়ে করবে তার নাম হারুন।
Yeah, yeah, yeah.
তো আমাদের ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন রাজ দাদা একটা ভিডিও বানাবে,
একটা না দুটো, দুটো তিনটে যা হয় করব।
দুটো তিনটে যা হয় করবে, কিন্তু আমি অনেকগুলো ভিডিও বানাইছি অ্যাকচুয়ালি। ও
আমাকে আমার আমার সাথে এখনো একটা ভিডিও করিনি, আমি খেলবো না, চলে গেলাম বাড়ি। দিল মে কষ্ট লাগা, দিল মে কষ্ট লাগা।
হ্যাঁ, ওই বাস নিয়ে এসে দেখো আমাদের হ্যাঁ এই দেখো আবার
আবার আইছে দেখ, আবার আবার এসে।
পুরো সেম আমার মার মতো করলো, আমাকে কেন নিচ্ছে সামনে?
চলো
এ ওই যে কি করছো না,
মুজরা করলে সেইভাবে
কি বলে,
সাপোর্ট করলে তার কিনবে না।
থার দেখলে আমি পাগল হয়ে যাই, থার দেখলে পাগল হয়ে যাই।
তো গাইজ এখন আমাদের শুট চলছে, দেখো কিভাবে চলে একটু দেখো, দেখো
শুট চলছে, কিভাবে ভিডিও করি আমরা? বারবার ভুল হয়ে যাচ্ছে।
রিয়াকশন নিয়ে।
भाई यहाँ पे क्या हो रहा है?
হয় না, হয় না, ভিড়ের মধ্যে হয় না।
না না, খালি খালি একটা মাথায় বাড়ি দেবে।
ভিড় হয়ে গেছে প্রচন্ড।
হ্যাঁ, আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি যাব। তো আমরা এখন বাড়ি চলে এসেছি আর অনেক ক্লান্ত হয়ে গেছি, কারণ অনেকদিন পরে ভিডিও বানিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।